দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র সংঘাতে জড়ালো ইরান ও ইসরায়েল, বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। এখনো কেন চুপ আরব বিশ্ব? ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়ে যাওয়া গুঞ্জন, মাটির নিচে বাংকারে আশ্রয় নিচ্ছে সাধারণ ইসরায়েলিরা। মাত্র 10 মিনিট দেরি করায় বাঁচল জীবন, কিভাবে জানালেন জীবিত ভূমি। তাহলে কি কিছু ক্ষতি বড় বিপদ থেকে বাঁচায়, এটি কি তার প্রমাণ? দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র সংঘাতে জড়িয়ে পড়েছে ইরান ও ইসরায়েল। সময়ের সাথে সাথে বাড়ছে দুই দেশের মিসাইল হামলার তীব্রতা, ফলে ওই অঞ্চলে ছড়িয়ে পড়েছে পরমাণু যুদ্ধের শঙ্কা। একই সাথে বাড়ছে মৃত্যুর মিছিল আর ক্ষয়ক্ষতি। ইরানের হামলায় ফিলিস্তিনের গাজার মতোই ধসে পড়েছে ইসরায়েলের ঘরবাড়ি। ইরানের পরমাণু অস্ত্র তৈরির হুমকি শেষ না হওয়া পর্যন্ত দেশটিতে হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ভয়াবহ জবাব দেয়া পাল্টা হুমকি দিয়েছে ইরানও। দুই দেশের এমন সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ায় প্রশ্ন উঠেছে, ইসরায়েল কেন ইরানের উপর হামলা চালালো? আর এখনো কি চুপ করে দেখবে আরব বিশ্ব? কি বলছেন বিশ্লেষকরা? ডেস্ক রিপোর্টে আরো জানাচ্ছেন রিফাত জামান।
রক্তের বদলে রক্ত, চোখের বদলে চোখ। প্রতিশোধের আগুনে জ্বলে ওঠা ইরান এমন ঘোষণা দিয়ে পাল্টা আঘাত হানল ইসরায়েলে। আর তাতে ফিলিস্তিনের গাজার মতোই মাটির সাথে মিশে গেল ইসরায়েলের বহু ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বহু স্থাপনা। ইরানের বৃষ্টির মতো রকেট আর মিসাইল হামলায় এ পর্যন্ত 4 জনের মৃত্যুর কথা স্বীকার করেছে ইসরায়েল। আহত হয়েছে আরও বহু ইসরায়েলি। যদিও মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলছেন, ইরানের ব্যাপক হামলায় ইসরায়েলের মৃত্যু ও ক্ষয়ক্ষতির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। তবে ইসরায়েলের গণমাধ্যমের উপর কঠোর বিধিনিষেধ থাকায় দেশটিতে ঠিক কতজন মারা গেছে তার সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। পর্যন্ত 78 জন নিহত হয়েছে, আহত 300-রও বেশি। তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে আগুন দেখা গেছে। এমন অবস্থায় দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র হামলা ও সংঘাতে জড়িয়ে পড়েছে ইরান ও ইসরায়েল। বন্ধ ইরানের সব আকাশসীমা। ইরান যদি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যায় তাহলে তেহরান পূর্বে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। কঠোর জবাব দেওয়ার পাল্টা হুমকি দিয়েছে ইরানও। ফলে বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। প্রশ্ন উঠেছে, আমেরিকার মিত্র ইসরায়েল কেন হঠাৎ ইরানে হামলা চালালো? কেন এখনো চুপ করে আছে আরব বিশ্ব? এই সংঘাত পুরোপুরি যুদ্ধে রূপ নিলে কি ভয়াবহ পরিস্থিতি হবে গোটা মধ্যপ্রাচ্যের? পারমাণবিক স্থাপনার হামলার ভয়াবহ পরিণতি কি বিশ্ব সামাল দিতে পারবে? পরমাণু যুদ্ধের ফল কতটা ঝুঁকিতে ফেলে দেবে গোটা বিশ্বের জনজীবনকে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলা ইসরায়েলকে ভয়াবহ বিপদে ফেলে দিতে পারে। তারা বলছেন, অপারেশন রাইজিং লায়ন নামে যে অভিযান ইসরায়েল চালিয়েছে ইরানের উপর তা নজিরবিহীন।
80-র দশকে ইরান ইরাক যুদ্ধের পর এটি ইরানের ভূখণ্ডের উপর চালানো সবচেয়ে বড় হামলা। প্রশ্ন উঠেছে, পরমাণু ইস্যুতে ইরানের সাথে যখন যুক্তরাষ্ট্রের দফায় দফায় বৈঠক চলছে, ঠিক তখন কেন ইরানে হামলা চালালো ইসরায়েল? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে, এই ভয় থেকেই তাদের পরমাণু স্থাপনা ধ্বংস করতে চাচ্ছে ইসরায়েল। যদিও পরমাণু অস্ত্র তৈরির কথা বারবারই অস্বীকার করে আসছে ইরান। 2003 সালে ইরাকে গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ তুলে আগ্রাসন চালিয়েছিল ইঙ্গো মার্কিন বাহিনী। আর এখন মিথ্যা অজুহাত তুলে সেই আমেরিকার মিত্র ইসরায়েলও একই পথে হাঁটছে, যাতে পূর্ণ সমর্থন রয়েছে আমেরিকার। তবে ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করা ইসরায়েলের পক্ষে সম্ভব নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, ইরানের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা মাটির অনেক গভীরে, মাটির স্তর এবং শক্তিশালী কংক্রিট দ্বারা যেগুলো সুরক্ষিত রয়েছে, যা ধ্বংস করার মতো অস্ত্র ইসরায়েলের কাছে নেই। ফলে ইরানের শীর্ষ বিজ্ঞানীদের ব্যাপক হত্যার মাধ্যমে কেবল দেশটির পরমাণু কার্যক্রম কিছুটা পিছিয়ে দিতে পারে নেতানিয়াহুর বাহিনী, কিন্তু পুরোপুরি থামাতে পারবে না। কারণ যতক্ষণ পর্যন্ত ইরানের সরকার টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত তা আবারও নির্মাণের চেষ্টা করা হবে। শুধু তাই নয়, গোটা মধ্যপ্রাচ্য জুড়ে হুতি, হামাস, হিজবুল্লাহ সহ ইরানের শক্তিশালী সশস্ত্র সমর্থক গোষ্ঠী রয়েছে, যা ইসরায়েলকে ঝুঁকিতে ফেলে দিয়েছে। একই সাথে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকান সেনাদের জীবনও হুমকির মুখে ফেলে দিয়েছে ইসরায়েলের এই পদক্ষেপ। প্রশ্ন উঠেছে, এখনো কি আরব বিশ্ব চেয়ে চেয়ে দেখবে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, নগর পুড়লে কি দেবালয় রক্ষা পায়? আর এটা কি আরব বিশ্বের অন্য দেশগুলোর অজানা? পুরোদমে যুদ্ধ ছড়িয়ে পড়লে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো কি রক্ষা পাবে? আর পরমাণু অস্ত্রের ব্যবহার হলে তা মধ্যপ্রাচ্য তো বটেই, গোটা বিশ্বকেই হুমকির মুখে ফেলে দেবে। বিশ্বজুড়ে বিশ্লেষক ও নীতি নির্ধারকরা এই সংঘাতের সম্ভাব্য পরিণতি নিয়ে তাই গভীর উদ্বেগ জানিয়েছেন।
এদিকে ইরানের তীব্র হামলার মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে গুঞ্জন উঠেছে। মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়েছে ইসরায়েলের বহু সাধারণ মানুষ। আর ইসরায়েলকে সমর্থন দিলে মধ্যপ্রাচ্য থাকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের সেনা ঘাঁটিও জাহাজে হামলা হুমকি দিয়ে রেখেছে ইরান। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
অপারেশন ট্রু প্রমিস 3-র প্রথম দফার মিসাইল হামলায় ইসরায়েলের অন্তত 150 লক্ষ্যবস্তুতে আঘাত হানার দাবি জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। আইআরজিসির অন্যতম শীর্ষ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আহমদ ভাহিদির বরাত দিয়ে একথা জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। ভাহিদি জানান, ইসরায়েলের আক্রান্ত ওইসব লক্ষ্যবস্তুর মধ্যে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু সামরিক ঘাঁটি আছে। এদিকে ইসরায়েলে চলমান এই হামলা সহসাই থামবে না। জায়নবাদীদের চরম শিক্ষা দিতে পাল্টা
فيا جبهة الكفر نحن الرجال، وفي كل ساح أسود القتال، فمهما بلغتم بطغيانكم سنهزم بالحق أهل الضلال، فنحن الروافض أهل.